নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের একটা নূতন ভিডিও নিয়ে এলাম, যা আমাকে অনেকেই বলেছে যে কোন রাশির সাথে কোন রাশির বিবাহ প্রেম ভালো হয়, সেই নিয়েই কিন্তু আজকের আমার ভিডিওটি ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকের দরকার। বাড়িতে বাবা মা যারা রয়েছেন, যারা নিজেরা বিয়ে করতে চাইছেন লাভ ম্যারেজ করে, তাদেরও কিন্তু এই ভিডিওটি অবশ্যই দেখা দরকার। কোন লোকের সাথে মানে কোন রাশির সাথে আপনার ভালো হয় সেটা কিন্তু আপনার একান্ত দরকার। তাই আজকের আমরা একটা রাশিকে ধরে এগোচ্ছি, মানে ধনু রাশির সঙ্গে কোন রাশির বিবাহ বা প্রেম ভালো হয়, সংসার জীবন খুব সুন্দর হয়, এটা নিয়ে আজকের আমরা আলোচনা করব। ধনু রাশির সাথে বারোটি রাশি কম্পেয়ার করা হবে যে কোন রাশির সাথে কোন রাশি কেমন কতটা হতে পারে, আপনারাও সেটা দেখে নেবেন। আমি কিন্তু তার জিস্ট আপনাদের সামনে তুলে ধরব এবং সেটা কতটা ভালো হবে কতটা মন্দ হবে সে নিয়েও কিন্তু আপনাদের সামনে আলোচনা করব। ধনুরাশি জ্যোতিষী শাস্ত্র অনুযায়ী রাশিচক্রের নবমতম রাশি হল ধনুরাশি, আর এর প্রতীক হল ধনু। এই রাশিটি কিন্তু প্রভাবিত কোন গ্রহের দ্বারা? সেটা বৃহস্পতি গ্রহ দ্বারা প্রভাবিত। ধনুরাশির জাতকদের মধ্যে নানা চারিত্রিক বৈশিষ্ট্য দেখা যায়। এরা কোন কোন কোনো কোনো বিষয়ে খেয়ালি হলেও অনেক ক্ষেত্রে যথেষ্ট সিরিয়াস থাকেন। দর্শন, শিক্ষা, ধর্ম, রহস্য ও চিকিৎসা শাস্ত্রের প্রতি এদের প্রচণ্ড আগ্রহ থাকে। ধনুরাশির জাতকের অনেকেই আবিষ্কারক বা উদ্ভাবক হিসেবেও পরিচিতি পেয়ে থাকেন। আজ আমরা আলোচনা করব ধনুরাশির সাথে প্রেম বা বিবাহ সম্পর্ক কেমন হতে পারে, মানে সারা জীবন কেমন চলতে পারে, প্রেমও বা কেমন চলতে পারে, যদি অস্থায়ী প্রেম হয় সেটাও বা কেমন চলতে পারে, তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। ধনুর সঙ্গে বা ধনু রাশির সঙ্গে মেষ রাশি, ধনুরাজ ধনুরাশি হলো বৃহস্পতি গ্রহ দ্বারা প্রভাবিত আর মেষ রাশি মঙ্গল গ্রহ দ্বারা প্রভাবিত। আসুন এদের নিয়ে বিস্তারিত আলোচনা। এই দুই রাশির একজনও খুব একটা আবেগপ্রবণ নন। এই দুই সম্পর্কে জড়ালে প্রাথমিকে প্রাথমিক দিক থেকে এদের সম্পর্ককে শীতলতা থাকবে, তবে বিশেষ কোনো মুহূর্তে ধপ করে রোমাঞ্চের আগুন জ্বলে উঠতে পারে। এদের মধ্যে সম্পর্ককে দশের মধ্যে মাত্র চার দেওয়া যেতে পারে, এর বেশি একদম নয়। তাই বোঝা গেল এর সঙ্গে সম্পর্ক ভালো হবে না, তাই একে এড়িয়ে চলাই ভালো।
ধনু রাশির সঙ্গে বৃষ রাশির প্রেম বা বিবাহ বন্ধন কেমন হতে পারে বা ব্যবসা কেমন হতে পারে, পার্টনারশিপের ব্যবসাও যদি করেন সেটাও বা কেমন হতে পারে, এসব নিয়ে বিস্তারিত আলোচনা আসুন। দুজনেই নিজের নিজের ক্ষেত্রে স্থির, তাই সম্পর্কের উষ্ণতা প্রায় থাকবে না বললেই ভালো হয়। খুবই ধীরে ধীরে এদের মধ্যে প্রেম বাড়তে পারে। এই দুই রাশির সম্পর্ক যদি হয় তাতে কত নাম্বার দেওয়া যেতে পারে? দশের মধ্যে মাত্র তিন। তার মানে বন্ধুরা, এখানেও বিচার করে দেখে দেখা যাচ্ছে এদের সাথে বিবাহ বা গভীর প্রেমের সম্পর্ক একেবারেই ভালো না। তাই ধনুরাশির অবশ্যই এই রাশিকে বাদ দিয়ে চলা উচিত। ধনুর সঙ্গে মিথুনের প্রেম বা বিবাহ বন্ধনের হলে কেমন হতে পারে? এক্ষেত্রে একটা কথা বলবো, আগে যদি এরা কোথাও প্রেম করে থাকে এই দুটো রাশির মানুষই, তবে কিন্তু সেই পুরো পুরনো প্রেম থেকে চট করে বেরিয়ে আসতে পারে না, বারবার সেদিকে তার মন টানে। এদের মধ্যে সম্পর্ক হলে সম্পর্ককে বাঁচিয়ে রাখতে ধৈর্য ধরতে হবে ধনু ও মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে। এদের সম্পর্ক যদি হয় জ্যোতিষী শাস্ত্র অনুসারে এবং আমাদের অভিজ্ঞতাও আছে এর মধ্যে, সেই অনুসারে এদের মধ্যে দশের মধ্যে মিথুনের সঙ্গে ধনুরাশির সম্পর্কে দশের মধ্যে মাত্র চার দেওয়া যেতে পারে। এখানেও বন্ধু দেখা যাচ্ছে এদের সাথে সম্পর্ক না গড়াই ভালো, যতটা এড়িয়ে যাওয়া যায়। ধনুর সঙ্গে কর্কটের প্রেম বা বিবাহ কেমন হতে পারে? ধনু রাশির সঙ্গে কর্কট রাশির প্রেম বা বিবাহ কেমন হতে পারে? জীবনের ছোট ছোট আনন্দগুলো উভয় রাশির উপভোগ করতে পারেন। সবচেয়ে জটিল বিষয়গুলোতেও এরা দুজনের পাশে থাকতে পছন্দ করেন। শুধু জীবনসঙ্গী নয়, ব্যবসার পার্টনার হিসাবেও কিন্তু এরা খুব ভালো জুটি। এদের মধ্যে আমাদের জ্যোতিষী শাস্ত্র অনুসারে বা আমাদের অভিজ্ঞতা অনুসারে কত নাম্বার দেওয়া যেতে পারে? এদের মধ্যে নাম্বার দেওয়া যেতে পারে দশের মধ্যে পাঁচ। এদের সাথে বিবাহ হলে বা ব্যবসায়ী পার্টনার হলে বা প্রেম হলে মোটামুটি চলতে পারে বলা যেতে পারে, তবু কিছুটা সাবধানতা অবলম্বন করতে হয়। ধনুর সঙ্গে সিংহের প্রেম কেমন হতে পারে বা বিবাহ আবদ্ধ হলে, বিবাহ বন্ধনে আবদ্ধ হলে সেটা কি ভালো হবে, সেটা নিয়েই আমরা ধনুর সাথে সিংহের কেমন পরিস্থিতি সেটা একবার দেখে নিই। একে অন্যের সঙ্গে দেখা করার জন্য সব সময় মুখিয়ে থাকেন ধনু ও সিংহ রাশির জাতক বা জাতিকারা। একে অন্যের সঙ্গে সময় কাটাতেও এরা খুব পছন্দ করেন।
উভয় নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করে থাকেন। এদের মধ্যে সম্পর্ককে দশের মধ্যে ছয় দেওয়া যেতে পারে। এক্ষেত্রেও কিন্তু বিবাহ বা প্রেম বা পার্টনার মধ্যম হওয়ার সম্ভাবনা। ধনুর সাথে কন্যা রাশির বিবাহ বা প্রেম সম্পর্ক কেমন হতে পারে? বন্ধুরা, শেষে কিন্তু অনেকটা আলোচনা করব এই বিষয় নিয়ে। চট করে ভিডিওটি কাটবেন না, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। যদি নিজেরা প্রেম করে বিবাহ করেন কিংবা দেখে শুনেও করেন, বাবা মাদের অবশ্যই এই ভিডিওটি দেখে নেবেন একবার। প্রেমের সম্পর্কে এক একসঙ্গে থাকলে উভয়ের মধ্যেই আবেগ ও ধৈর্য কাজ করে। এই দুজনের সম্পর্কে গুরুত্ব অনুভব করে এরা দুজনেই। সম্পর্ককে সারা জীবন সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে চান এই দুজনেই। এদের মধ্যে কত নম্বর দেওয়া যেতে পারে? আমাদের অভিজ্ঞতা এবং জ্যোতিষী শাস্ত্র অনুযায়ী এদের মধ্যে দশের মধ্যে সাত দেওয়া যেতে পারে। তা বন্ধুরা, এটি কিন্তু একটি মোটামুটি সম্পর্ক ভালো হতে পারে এবং এটি নিয়ে আপনারা ভাবনা চিন্তা করলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। ধনু রাশির সঙ্গে তুলা রাশির কেমন প্রেম হতে পারে? এই দুজনে বা এই দুই রাশি প্রেমের সম্পর্কে জড়ালে দুজনের জীবনেই দারুণ পরিবর্তন আসে। শুধু ব্যক্তিগত জীবন নয়, উভয়ের প্রভাবে ক্যারিয়ারও সাফল্য পাওয়ার যোগও তৈরি হয়। এদের মধ্যে জ্যোতিষী শাস্ত্র অনুযায়ী কত নম্বর দেওয়া যেতে পারে? দশের মধ্যে আটই দেওয়া যেতে পারে। অবশ্যই আটের কম দেওয়া সম্ভব নয়। সুতরাং এক্ষেত্রেও কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই বলে আমাদের মনে হয়। ধনুর সঙ্গে বৃশ্চিকের প্রেম কেমন হতে পারে বা বিবাহ বন্ধন হলে কেমন হতে পারে? এদের মধ্যে একটা দারুণ আকর্ষণ কাজ করে বৃশ্চিক এবং ধনুরাশির মধ্যে। তবে সম্পর্কে জড়ালে এই দুজনের মধ্যে কিছুদিন পরই থেকেই নানা ধরনের সমস্যা দেখা দেয়। সব কিছু মাথায় রেখে বলা যেতে পারে এদের মধ্যে দশের মধ্যে চার দেওয়া যেতে পারে, এর বেশি দেওয়া একেবারেই সম্ভব নয়। সুতরাং এক্ষেত্রে কিন্তু অনেক ভাবনা চিন্তার ব্যাপার থাকে। হঠাৎই একজনের সাথে প্রেম করে বিবাহ করা একেবারেই ঠিক নয়। মোটামুটি একটা জায়গাকে ধরে নিতে হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এর সাথে মোটেই চলবে না ধনুরাশির সঙ্গে বৃশ্চিক রাশি। এবার আসুন ধনুর সঙ্গে ধনু, মানে বৃহস্পতি গুরু ধনুর উভয় বৃহস্পতি গুরুর ধনুরাশিরা উভয় কিন্তু বৃহস্পতি গ্রহ দ্বারা প্রভাবিত। এর সঙ্গে আদর্শ সম্পর্ক এই দুজনের মধ্যে প্রেম বা বিবাহ হলে এত সুন্দর একটা সম্পর্ক তৈরি হয় যা চিরস্থায়ী হবে এবং গ্যারান্টি দেওয়া যেতে পারে এই দুজনের মধ্যে প্রেম বা বিবাহ হলে খুব ভালো হবে। এখানে বলা যেতে পারে এদের এই সম্পর্ককে স্বর্গীয় সম্পর্ক বলা যেতে পারে। এদের মধ্যে অনুপ্রাণিত করা এবং কঠিন সময়ে আগলে রাখার কাজটা দুজন দুজনার দুজন ধনুর জাতক এর সঙ্গে ধনুর সবচেয়ে ভালো করতে পারেন। এদের মধ্যে সম্পর্ক হলে দশের মধ্যে নয় দেওয়া যেতে পারে, এর কম দেওয়া যায়ই না। সুতরাং এক্ষেত্রে আমাদের আমরা দেখছি ধনুর সঙ্গে ধনুর ধনুর সম্পর্ক হলে স্বর্গীয় সম্পর্ক সৃষ্টি হবে এবং দুজনে দুজনের সাথে মিলে কোনো একটি কাজ করলে ধৈর্য ধরে সেই কাজই কিন্তু এগিয়ে যাবে এবং সফলতা পাবে। এদের ভবিষ্যৎ খুব উজ্জ্বল দেখা যায়। সুতরাং এর সঙ্গে হান্ড্রেড পারসেন্ট সম্পর্ক বা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। ধনুর সঙ্গে কুম্ভ রাশির প্রেম কেমন বা বিবাহ বন্ধন কেমন হতে পারে? এই দুই রাশির জাতক একসঙ্গে হলে দারুণ সম্পর্কের বন্ধন তৈরি হয়। সম্পর্কে কখনো খারাপ সময় আসলেও এরা দুজনের মিলে ভুল বোঝাবুঝি মিটিয়ে ফেলার চেষ্টা করেন। ধৈর্য ধরে দুজনকে দুজনের সঙ্গে কথা বলে তারা অনেকটা এগিয়ে যাওয়ার গভীরভাবে চেষ্টা করেন। এদের মধ্যে যদি নাম্বার দেওয়া যায়, কত নাম্বার দেওয়া যেতে পারে? এদের মধ্যে নাম্বার দেওয়া যেতে পারে দশের মধ্যে সাত নম্বরই পেতে পারে। সুতরাং বন্ধুরা, এখানেও দেখা যাচ্ছে এখানেও যদি কোনো সম্পর্ক বিবাহ কিংবা প্রেম সম্পর্ক তৈরি হয় বা কোনো ব্যবসায় ক্ষেত্রেও যদি কোনো সম্পর্ক তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু এরা ভালো হবে। মানে উভয় জাতক জাতিকা দুজনের কথাই বলা হচ্ছে, মেয়ে ছেলে, ছেলে মেয়ে। ধনুরাশির সাথে মিনের সম্পর্ক কেমন হতে পারে, মানে প্রেম বা বিবাহ বিবাহ বন্ধনে আবদ্ধ হলে তাদের কেমন সম্পর্ক তৈরি হতে পারে তা নিয়ে আজকের বিস্তারিত। সম্পর্কে নানা রকম সন্দেহ ও সংশয় থাকে নেই ধনু ও মীন রাশির মধ্যে। পুরানো কোনো সম্পর্ক যদি আগে থেকে থেকে থাকে বা হয়ে থাকে, সেই সম্পর্ক কিন্তু বারবার এদের মনের মধ্যে এসে একটা বাধা সৃষ্টি করে বা ছায়া ফেলতে পারে বলতে পারেন। এদের মধ্যে আমাদের জ্যোতিষী শাস্ত্র কিংবা আমাদের যে এক্সপিরিয়েন্স হয়েছে তার মধ্যে কিন্তু এদের দশের মধ্যে মাত্র চার দেওয়া যেতে পারে। সুতরাং বন্ধুরা, এক্ষেত্রে দেখা যাচ্ছে এর সাথে বিবাহ না হওয়া ভালো বা প্রেম জীবন বা ব্যবসায় আবদ্ধ হতে একেবারেই না করা যেতে পারে। সুতরাং বন্ধুরা, আমি বারোটি রাশি নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম, প্রত্যেকটি কিন্তু গুরুত্বপূর্ণ। এই এটি যদি লক্ষ্য করে আপনার বিবাহ বা কোনো সম্পর্কে জড়াতে চান, অবশ্যই আমার এই ভিডিওটি পূর্ণ দেখবেন, দেখে বুঝতে পারবেন কার সাথে কি করা দরকার। আমি সেখানে কিছুটা জিস্টও আপনাদের হ্যাঁ বা না তার মাধ্যমে বুঝিয়ে দিলাম। সুতরাং বন্ধুরা, ভিডিওটি যারা প্রথম দেখবেন অবশ্যই বন্ধুরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে যেমন আমি উপকৃত হব তেমনি আমি উৎসাহিত হয়ে আরও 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 সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আর লাইক শেয়ার তো অবশ্যই করে রাখবেন বন্ধুরা। আমার ডেসক্রিপশন বক্সে প্রচুর ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও আপনারা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে নিতে পারবেন।